জয় শ্রীরাম জয় হনুমান আজ আপনার সকল দারিদ্রতা দূর হবে জীবনে টাকা ও সাফল্য নিশ্চিত বিশেষ করে হনুমানজির এই মন্ত্রটি অর্থ আকর্ষণের জন্য ব্যবহৃত হয়ে থাকে অবশ্যই যারা সৎ পথে নিজের কর্মকে ভালোবাসে কাজ করেন তারা পাবেন এই হল যেমন ছাত্ররা ব্যবসায়ী কৃষক মজুদ চাকরিজীবী সবাই এই মন্ত্র পাঠ করতে পারেন যারা মন থেকে কর্ম করেন হনুমানজির কৃপায় তাদের সকল বাধা কেটে যাবে ঘরে থাকবে অসীম ধনরাশি জীবনে আসবে সু হনুমানজির শক্তিশালী মন্ত্র পাঠ করলে আর কোনো দুঃখ থাকবে না চলুন তাহলে আমরা সকলেই শ্রবণ করি হনুমানজির এই অর্থ ও ধন সম্পদশালী মন্ত্র যা আমাদের জীবনকে বদলে দেবে ও শ্রী হনুম কুবে রং ধন দেহিমে চবিত্ত সর্বদা ন সদুষ কুবেরং ধন দেহিমে চিত্ত সর্বদা অবিশি সদ ও শ্রী নমঃ কুবেরং ধনৌ দেহিমে চিত্র

হনুম নমো কুবের ধন দেশি সদফল কুড়ি সহ ও শ্রী হনুম কুবের ধন সর্বদা মে সদা ফলং, ও শ্রী হনুমাতম কুবিরউ ধরৌ দেহিমে চবিদা অবিশি সদ ও শ্রী হনুমাতম কুবিরউ ধর দেহিমে চবিদা অবিশি সদল

শ্রী হনুমাতম কুবের ধনৌ দেশি সূরু ও শ্রী হনুমাতম কুবেরাং ধনৌ দে চিত্ত অবিনশি সলুস শ্রী হনুমেঞ্জির সকল ভক্তরা তোমাদের আমি বলছি এই মন্ত্র তোমরা একশো বার শ্রবণ করবেন এবং এই মন্ত্র যখন পাঠ করবেন তখন হাত পা ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন তার সামনে হনুমানজির বা তোমাদের সামনে হনুমানজির একটি মূর্তি বা ফটো রেখে তোমরা এই মন্ত্র পাঠ করবেন এবং তার সাথে তোমরা একটি আসন